পকেট ভর্তি টাকা, হাত ভর্তি বাজার ছাড়া আপনার কোথাও দাম নেই। আপনার টাকা নেই তো আপনার মূল্য নেই। তাই আপনার টাকা আসবে কই থেকে, কিভাবে আসবে? আপনি একমাত্র আল্লাহর দিকে ধাবিত হলে তখন আপনার পকেট ভর্তি টাকা, হাত ভর্তি বাজারও চলে আসবে। তাই সবাই আজকে শুক্রবারের দিন জুমার দিকে অগ্রসর হই, জুমাত গিয়ে আল্লাহর কাছে পানা চাই, তাহলে হয়তো আমাদের
শুক্রবারের দিন হইল একটা ভালোর দিন। ওই দিন সবাই যদি জুমাত গিয়ে আল্লাহর কাছে মাফ চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি বলেছে, গরিবের জন্য জুমার দিন নাকি একটা হজের দিন। ওই দিনে নাকি আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যায়। তাহলে আসুন আমরা সবাই জুমার দিকে অগ্রসর হই, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহের জন্য মাফ চেয়ে নিই।
এই তোমরা তাড়াতাড়ি করে চলে যাও, তাড়াতাড়ি রেডি হয়ে, আজকে শুক্রবার জুমার জন্য রেডি হয়ে জুমাত আসো। তোমরা এখনো ঘোরাফেরা কি জন্য করতেছ? হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে বাচ্চারা চলাফেরা করতেছে, এদেরকে জুমাত যাবার জন্য বলছি, যালে ভালো লাগলে যাইবে। এইদিকে আমাদের সামনে মসজিদ, ইনশাল্লাহ আমরা সবাই জুমার দিকে অগ্রসর হইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার দিকে অগ্রসর করার জন্য তৌফিক দান করুন, আমিন। এই গাছগুলো যদি কোনো প্রয়োজনীয় গাছ হতো, তাহলে এগুলা নিয়ে সবাই পড়ে থাকতো কত আনন্দে মেতে। কিন্তু এগুলা একটা বন্যার্ত গাছ, দুমকি গাছ বলে আমাদের এদিকে, আপনাদের ওইদিকে কি গাছ বলে আমি জানি না, কিন্তু কত সুন্দর ফসল ফলেছে, কিন্তু এর দাম নেই। উল্টা যে জমিনটাকে নষ্ট করতেছে, সবাই এটাই ভাবতে আছে, কিন্তু এর কোনো কদর আমাদের কাছে নাই বা আমাদের এই দিকে নাই। যদি কোনো ওষুধি গাছ হতো, যদি কোনো প্রয়োজনীয় গাছ হতো, তাহলে এর কদর হতো অনেক। কিন্তু কোনো ওষুধীয় গাছও না, কোনো দরকারি গাছও না, এই জন্য এই গাছের কোনো দাম নেই। আমাদের এই দিকে জমিনগুলাতে দেখেন, কানিয়ে কানিয়ে জমিন সব দুমকি। এই দুমকির জন্য ফসল পর্যন্ত বেফুল হয়ে যায়, ফসল নষ্ট করে দেয়। দেখেন, এই জমিনটাতে কিন্তু ফসল করেছিল, ফসলটা এই দুমকিয়ে নষ্ট করে দিছে। দুমকিটার কিন্তু কত বড় হয়েছে দেখেন, ধানও এত বড় হয় না, ওষুধ দিয়ে তারপর নানান ধরনের ইয়ে করেও ধানকে এত বড় করতে পারে না। কিন্তু এই জমিনটার দেখেন, এই যে অনেক জমিন এরকম, একটা দুইটা না, অনেকগুলা জমিন এরকম হয়ে রয়েছে, কিন্তু ফসল হলে এরকম হতো না। এটা আল্লাহর একটা রহমতও হতে পারে, জানি না কি। তবে ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন।